হ্যালো এভরিওয়ান, আমি ভাস্কর।
হাই, আমি পিঙ্কি।
আজকে আমরা প্রচুর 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 খুশি এবং আমরা ভাবলাম কেন খুশি, তোমরা তো থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছো। প্রত্যেকটা প্রশ্ন, প্রত্যেকটা কোশ্চেন তোমাদের যারা দেখছো বা যারা আমাদের ভিডিওগুলো দেখো, অনেকেরই মনে কিন্তু কোশ্চেনগুলো থাকে, বা যারা নতুন হয়তো ইউটিউবে আসছো, অনেক স্বপ্ন নিয়ে আসছো, তাদেরও মনে কিন্তু কোশ্চেনগুলো থাকে। তা এবং আমাদের অনুভূতিটা, আমাদের আনন্দটা আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব, কারণ তোমরা এতদিন আমাদের সঙ্গে সাথে ছিলে এবং সাথে থাকবে। ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করব না তো আর কাদের সঙ্গে শেয়ার করব। এবং যেখান থাকতে আমাদের ভিডিওটা শুরু করা, মানে আমরা দুজনে অনেক স্বপ্ন দেখেছিলাম, তখন আমাদের মানে ঘরে ভিডিও করব সেটাও ভাবিনি। এখন তোমরা যেখানে দেখো যে সেট আপ টেট আপ নিয়ে আমরা ভিডিও করি, তা না। প্রথম এটা হচ্ছে মিলিনিয়াম মিলেনিয়াম পার্ক, তোমরা দেখেছো। আমি পরে একটুখানি ব্যাকগ্রাউন্ডটা তোমাদেরকে দেখাবো বা ভিডিওর মধ্যে অ্যাটাচ করে দেবো। এই যে জায়গায় বসে রয়েছি, এই জায়গা থাকতেই কিন্তু ভিডিওগুলো শুরু করতাম, ঠিক আছে? এখান থাকতে ভিডিওগুলো শুরু করতাম, পিঙ্কি এ করতো, থাম্বনেল বানাতো, এডিট করতো, এখনও ঘরে বসেই করে। তো বেশ ভালো লাগে। তো প্রচুর একটা না মানে ভাবিনি যে ইউটিউব থাকতে শুনতাম যে, তাই না রে, যে লোকে ইনকাম করে, এই করছে ওই করছে, শুনতাম যে সত্যি যে ইউটিউব থাকতে যে ইনকাম হয় এবং আমরা যে ইউটিউব থাকতে যে ইনকাম করতে পারবো, আমাদের অ্যাকাউন্টে যে ইনকাম আসবে, এটা ভাবিনি। তোমাদের সঙ্গে একটা ভালো মজার বিষয় শেয়ার করবো। দেখো আমার ডলার কমপ্লিট হয়ে গেছে। আমি পিঙ্কিকে বারবার বলছি, হ্যাঁ রে টাকাটা ঢুকবে তো, টাকাটা ব্যাংকে ঢুকবে তো, টাকাটা অ্যাকাউন্টে ঢুকবে তো। সরি ফর the noise, তোমরা বুঝতেই পারছো যে এখান থাকতে ভিডিওগুলো শুরু করতাম, মানে পাশ দিয়ে বিবাদীবাগ স্টেশন ট্রেন যাচ্ছে। তো এগুলো ভাবতাম যে টাকাগুলো ঢুকবে তো অ্যাকাউন্টে। ও না, আমি কিন্তু মধ্যেখানে না দেখো আমার চ্যানেলে দেখবে যে ভিডিও করাই বন্ধ করে দিয়েছিলাম, মানে করা বন্ধ মানে কি কম করেছিলাম, বলে না যে একটা ফার্স্ট একটা কি হয়, টাকা ঢুকবে কি ঢুকবে না। কিন্তু যখন একুশ তারিখে জিমেলে যখন মেসেজটা এলো, তখন এতটা ভালো লাগছিল না। আমি তখন বাইরে মানে পুরুলিয়াতে ছিলাম, পিঙ্কিও ছিল, কারণ আমাদের আরেকটা ব্লগের চ্যানেল রয়েছে, পারলে তোমরা সেটা ভিজিট করতে পারো। এতটা ভালো লাগছিল, তারপরেও ভাবলাম শালা মেসেজ তো এসে গেছে, তারপরেও টাকা আসবে তো। তারপরে যখন বাইশ তারিখে সন্ধেবেলায় যখন টিকটিক করে মোবাইলে মেসেজটা ঢুকলো, পিঙ্কিকে বললাম, পিঙ্কি দেখ ব্যাপক লেগেছে। তার আগে কত টাকা ইনকাম হয়েছে সেটা বলবো, তো পিঙ্কির কাছ দিয়ে জেনে নাও, জেনে নেবো যে পিঙ্কি তোর কেমন লাগছিল বল। কারণ পিঙ্কি কিন্তু হয়তো ক্যামেরার সামনে আমাকে দেখো, পিঙ্কি কিন্তু প্রচুর কাজ করে ইউটিউবের জন্য, প্রচুর ওর যাবতীয় ওর অফিসের কাজ সব কাজ করে কিন্তু আমাকে সাপোর্ট করে। আজ এই মেয়েটা যদি না থাকতো, সব দিক থাকতো, এই মেয়েটা যদি না থাকতো তাহলে হয়তো এই ভাস্কর হয়তো মানে যতটুকু যেখানে মানে আমি যেখানে কাজ করি অফিসে, ইউটিউবে, এই মেয়েটা না থাকলে হয়তো এই ভাস্কর কবে হারিয়ে যেত।
আজ হয়তো বলতে ইমোশনাল হয়ে যাচ্ছে, কারণ মেয়েটা আমাকে প্রচুর সাপোর্ট দিয়েছে, বন্ধু হিসেবে বলতে পারো, লাইফ পার্টনার হিসেবে বলতে পারো, প্রচুর আমাকে সাপোর্ট দিয়েছে। যেখানে যেখানে ইউটিউবে ইউটিউবে পর্যন্ত যখন ভেঙে গেছি না, ধরো কিছু কিছু সময় সাবস্ক্রাইবার কমে গেছে বা কিছু কিছু সময় ভিউজ সেরকমভাবে আসছে না, কেউ অনেক অনেক কিছু কথা বলছে, তখনই মেয়েটা বলে ভাস্কর পারবি, আমাদের দ্বারাই হবে, করতে হবে। তো প্রচুর সাপোর্ট দিয়েছে। তো পিঙ্কির কাছ থেকে জেনে নেবো যে পিঙ্কি বল, ছোট্ট করে বল যে তোর অনুভূতিটা কেমন, আমাদের দর্শক শেয়ার কর।
ফার্স্ট আমি একটাই কথা বলবো, যখন আমরা প্রথম YouTube চ্যানেলটা, ও যখন বলেছিল, আমরা ভেবেছিলাম যে এই মুভি রিভিউ চ্যানেলটা নিয়ে শুরু করব না। আমরা প্রথমে ভেবেছিলাম একটা গল্প, যেরকম আমরা দেখি পডকাস্টগুলো যে হয় বা যে গল্পগুলো যে আমরা শুনি সেইভাবে আমরা, কিন্তু তার জন্য অনেক লোকের দরকার, অনেক সেট আপের দরকার, সেটা আমাদের পক্ষে সম্ভব হচ্ছিল না। তা কিভাবে শুরু করব, কিভাবে, সবাই তো করছে এত ইউটিউবে। কারণ দেখো আজ সমাজে বা আমাদের বাস্তব জীবনে যা পরিস্থিতি দাঁড়িয়েছে, চাকরির যা মার্কেট দাঁড়িয়েছে, লোকে কিন্তু এটা দিয়ে যে হিউজ টাকা ইনকাম করছে। আমার এরকমও কিছু জানা বা এরকমও কিছু শোনা যে বাইরে মার্কেট থেকে জব করে জানা ইনকাম করেছে, এখান থেকে কিন্তু লোকে প্রচুর টাকা ইনকাম করে কিন্তু লাইফ দাঁড় করিয়ে নিয়েছে, ফ্যামিলিকে সাপোর্ট দিচ্ছে, এমনকি তারা কোথায় আজকে চলে গেছে। আমি নিজে সেলিব্রিটি হব বলে বা কেউ আমাকে এসে বলুক যে দিদি দিদি একটা সেলফি, ওই জন্য নয়, কিছু করব। এই এই জিনিসটা যে সবাই যখন করছে দেখি না একটু করেছে, নিজেকে এইভাবে যদি একটু তুলে ধরতে পারি। তো আমি সত্যি কথা বলতে গেলে আমি ক্যামেরায় অত কথা বলতে পারি না, আজও আমি এখনো পর্যন্ত ভালোভাবে ক্যামেরায় আসতেও চাই না বা কথাও বলতে পারি না। হ্যাঁ, আমি ওর ক্যামেরা সবকিছুই করে দিই বা যতটা পারি আমি আমার দিক দিয়ে চেষ্টা করি। আর এই চ্যানেলটা সত্যি কথা বলতে গেলে আমার মজার বিষয় হচ্ছে, এ একদিন এত ভেঙে পড়েছিল। আমি আমার যে ফ্রেন্ড বাঁকুড়া, ঠিক আছে, তার একটা তাদের একটা মানে পৈতৃক যেটাকে বলে মামার বাড়ির দিক দিয়ে একটা ঠাকুর আছে, দুর্গা মা, ঠিক আছে। তো আমি তো আমি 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 সত্যি বলছি, আমি সেই মাকে এখনো দর্শন করিনি, ঠিক আছে।
হ্যাঁ, চ্যানেল বন্ধ হয়ে গেছিলো আমাদের সেই সময়, দুশো সাবস্ক্রাইবার ছিল সেই সময়।
তো আমার খুবই ইচ্ছা, হয়তো একটু লং হয়ে যাচ্ছে, বাট এইগুলো কি বলতো এক একটা না ইমোশন, কবে বলো তোমরা সেটাই, এইটা মানে মেন এইটা দেখো, সাবস্ক্রাইবার আসবে যাবে প্রত্যেকটা কাজে।
আর কবে শেয়ার করবো যদি ফার্স্ট এটা না?
আজ যদি আমি বাইরে যদি জব করি, কোনো সময় দেখবে স্যারের কাছে বকা খাচ্ছি, কোনো সময় দেখবে স্যারের কাছে খুব আনন্দ, কাজের ওপর নির্ভর করে। সেই রকমই আজ আমি ইউটিউবে না দেখেছি কোনো স্যারকে, ইউটিউব কে চালায়, ইউটিউবের মেন কে, কেউ কিচ্ছু জানে না, পুরো কিন্তু একটা ধোঁয়াশা, একটা অ্যাপস, অ্যাপসের মাধ্যমে লোকে কাজ করছে। সেটাই একটা যে বিলিভ, বিশ্বাস, এই যে রেখে যে একটা যে মানুষে কাজ করছে, সাবস্ক্রাইবার আসবে যাবে, তোমার টাকা কম হবে, এক মাস আসবে না, দু মাস এরকম হবে, বাট এই যে একটা ধৈর্য, এরকমও আমার ট্রেনে যে যখন যাতায়াত করি অনেকে বলে আমি এই চ্যানেলটা খুলেছিলাম, দূর এখান থেকে কিছু হয় না। ধৈর্য, যে কোনো কাজের ভাই ধৈর্য দরকার ভাই বস। সবচেয়ে আমি একটা মেন যে কথাটা, ওই সময় যদি ও যদি একা থাকতো ও সত্যি চ্যানেলটাকে বন্ধ করে দিত। বাই গড, আমি একটা, আমাকে যখন সকালবেলা বেরিয়ে বেরোবো, আমার বন্ধুরা সেই ওর পার্সোনাল কিছু কাজের জন্য এসছিল, তার দুদিন বাদেই, তার আগে কিন্তু মাকে আমি পুজো দিয়ে এসেছি কালীঘাটে, এই কালীঘাট নয় দক্ষিণেশ্বরে গিয়ে পুজো দিয়ে এসেছি, তখন আমার দুশো সাবস্ক্রাইবার। এই যে একটা যে আনন্দ, দুশো সাবস্ক্রাইবার। তো দুশো সাবস্ক্রাইবার পরেই ঘটনাটা ঘটে। তো হঠাৎ করে একদিন দেখি তিন দিন বাদে হঠাৎ করে আমাকে সকালবেলায় ফোন করছে, ফোন করে বলছে খুব কান্নাকাটি করছে। আমি কি হয়েছে কি হয়েছে তোমার, বলছে, তখনও একটা কথা বলছে, কাঁদছিস কিসের জন্য, কি হয়েছে আমাকে বল। পিঙ্কি আমাদের চ্যানেলটা বন্ধ হয়ে গেছে, পুরোপুরি উড়ে গেছে, না কোনো কিছু দেখা যাচ্ছে, না কোনো কিছু করা যাচ্ছে, কিচ্ছু নেই, নাথিং নাথিং, টোটালটাই জিরো। আমি তখন একটা, আমি কিন্তু ভেঙে পড়িনি, আমি কিন্তু সত্যি ভেঙে পড়িনি, ভেতরে ভেতরে কষ্ট হচ্ছিল, হঠাৎ করে কি হলো। তোমরা কেউ বিশ্বাস করবে না, লোকে বলে ভিডিও করে যে অমুক লোকের এরকম নাকি অনেকের চ্যানেল উড়ে গেছে, কত বড় বড়, আমি তো দুশো চ্যানেল,
কত বড় বড় চ্যানেল উড়ে গেছে, কিন্তু আমাদের হয়তো দুশো সাবস্ক্রাইবার, কিন্তু যে দুশো সাবস্ক্রাইবার যে আমাদের ছোট্ট বাচ্চা যতই হোক না কেন, কিন্তু কতটা কষ্ট হয়েছিল।
আমি কতটা কষ্ট হয়েছিল। আমি মাথা আমার মানে আমি একটা কথা বলেছিলাম ওকে, তুই চিন্তা করিস না, আমি আসছি, এসে আমরা দেখছি কিভাবে কি সলভ করা যায়, তুই টেনশন নিস না, তুই কান্নাটাকে বন্ধ কর, মাথা ঠিক রাখ। কারণ দেখো ওই সময় যদি আমিও যদি ভেঙে পড়ি, ও তো অলরেডি ভেঙে পড়েছে, আমিও যদি ভেঙে পড়ি তাহলে ও কিন্তু কাকে সাহারা দেবে? ও তখন তো চ্যানেলটাকে এমনি বন্ধ করতে না, এখান থেকে হয় না, ওটা পুরোটাই ফেক, এটাই তো ভাবতো। আমি চেষ্টা তো করে দেখি। আমি একটা কি করেছিলাম, আমি নাম নেবো না, একটা বড় দাদাকে আমি প্রচুর ভিডিও দেখতাম, প্রচুর ভিডিও দেখতাম, ওর মোটিভেশন কিছু কিছু কথা আমার এত লাইফে কাজ দিত, ঠিক আছে। আমি সেই দাদাকে পার্সোনালি মেসেঞ্জারে গিয়ে আমি মেসেজ করেছি যে দাদা প্লিজ আমাকে একটু সাহায্য করো, কোনোভাবে আমার এরকম চ্যানেল, কোনোভাবে আমাকে, কিন্তু যে লোকে বলে অমুক লোকের দ্বারায় কেউ সাহায্য করছে বা কারো কাছে, আমি কিন্তু ভাই কারো কাছে হেল্প পাইনি, অন গড বলছে, আমি নামটা নিলাম না কে, কিন্তু বাট আমি কত মেসেজ করেছি একটা বারে, সেই থাকতে আমার বিরক্ত, সেই সেই পর থেকে আমি সত্যি বলছি সেই দাদাটাকে আর আমি কোনো কিছু দেখি না, আর কোনো কিছু, যে আমাদের ও তো একটা ইউটিউব চ্যানেল হতে পারে, আমার ভাই ছোটোখাটো চ্যানেল, ওর জন্য আমাকে দেখে, কোনো সাপোর্ট দেয়নি, ওকে ঠিক আছে, স্বয়ং ভগবান আছে, ভগবানকে বিশ্বাস করে ইউটিউব চ্যানেলটা খুলেছি, স্বয়ং ভগবানই যা করার করবে।
ওই মালিকই ঠিক করে দিয়েছিল, তাই না?
একশো বার আমি এইখানেই বসে স্টার্ট করা, এই এই মিলিয়াম পার্কেই আমার চ্যানেল স্টার্ট।
এই মিলেনিয়াম পার্কে, মিলেনিয়াম পার্কে বসেই আমরা চ্যানেলটাকে ঠিক করেছি।
এই মিলিয়াম পার্কেই আমি একটা কথা বলছি, ভাস্কর তুই একটা ভিডিও কর, কিছু না কিছু তো সাহারা তো পাবোই। তো সেই মুহূর্তে একটা ইউটিউবের একটা দাদা ওকে মানে ফোন করেনি বা মেসেজ নয়, ওর একটা ভিডিও দেখেছিলাম, ভিডিও দেখে যেইভাবে যেইভাবে মেল করতে বলেছে সেইভাবে সেইভাবে মেল করেছি। তো ও একটা কথা ভয় পাচ্ছিল যে মেল করছি সব কিছু করছি, আমি যে দেখ ওখানে আমাদেরকে যা যা ক্যাটাগরি দিয়েছিল সবকটাই কিন্তু আমরা ফলো করেছি, আদার্স কিন্তু কোনো না নোংরা কোনো ভিডিও, না কোনো নোংরা কোনো ভাষা, না কোনো নোংরা কোনো ছবি। তাহলে যেভাবে আমাদেরকে বলা হয়েছে সেইভাবেই কিন্তু আমরা কাজটা কাজটা করেছি।
তো সেইভাবে দশ মিনিটের মধ্যে মেল করার পরে দশ মিনিটের মধ্যেই
মেল করার পরে দাদাটার ভিডিওটাতে আমি যেটা দেখেছিলাম যে তিন দিন তিন দিন সময় নেবে।
একটু দাঁড়া,
তো সেই সময় ওই দাদাটার ভিডিওতে দেখাচ্ছিল যদি তোমার প্রপারভাবে সবকিছু যদি ঠিকঠাক থাকে তাহলে তোমার তিন দিন সময় নেবে, ওরা চেক করবে, মেল পাঠাবে, সবকিছু তোমাকে তিন দিনের মধ্যে। আমি মাকে একটা কথা বলেছিলাম, মা তুমি দেখেছো, তুমি সব জানো, তুমি মালিক, তোমরা কেউ বিশ্বাস করবে না, পাঁচ সেকেন্ড, অনলি পাঁচ সেকেন্ড, তিন দিন তো দূরে থাক ভাই, পাঁচ সেকেন্ডের মধ্যে আমাদের চ্যানেল আবার ফিরে আসে।
মেসেজ এসেছিল, তারপরে দশ মিনিটের মধ্যে খুলে দিয়েছিল
পাঁচ সেকেন্ড, সেকেন্ড মানে মিনিটও যায়নি, পাঁচ সেকেন্ডের মধ্যে সঙ্গে সঙ্গে মেসেজ, মেল করার সাথে সাথেই পাঁচ সেকেন্ডের মধ্যে মেসেজ, পাঁচ সেকেন্ডের মধ্যে যে না আপনাদের কোনো ভুল নেই, ওটা আমাদের ফল্ট, মানে ইউটিউবে থাকতে মেল করেছে যেটা ওনাদের ফল্ট ছিল, তো সঙ্গে সঙ্গে খুলে দিয়েছে। মানে সেই যে মুহূর্তে যে হাসি, সেই যে একটা ফিলিং, thanks to মা স্বয়ং। আমি মাকে প্রচন্ড বিশ্বাস করি। আর ওই মুহূর্তে আমাদেরকে কিন্তু সাপোর্ট দিয়েছিল একটাই মানুষ, মানুষ না ভগবান, সেটা অলমাইটি গড।
উপরওয়ালা। তো এবার সেই মুহূর্ত এসে গেছে, যেটা হচ্ছে যে ইউটিউব থাকতে কত টাকা
আর এটা কিন্তু আমাদের যে দু বছর তিন বছরের নয়, মানে চার বছরের পর পাচ্ছি না, এটা জানি না, হয়তো কর্মটা একটু, আমি বলবো না পুরোপুরি ঠিক ছিল বা বিশাল কিছু করে ফেলেছি, হয়তো কর্মটা একটু ঠিকঠাক ছিল বলে দেড় বছরের মধ্যে ভাই আমাদের একটা টার্গেট ছিল যে পুজোর মধ্যে মনিটাইজ, পুজোর আগে এক বছরের মধ্যে ওই কি পিন বলে ওটাকে, পিন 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 নাম্বারটা, হ্যাঁ অ্যাডসেন্স পিন এসছে।
ওই অ্যাডসেন্স পেন,
আর পুজোর মধ্যে আমরা চেষ্টা করেছিলাম যে আমরা হান্ড্রেড ডলার করবই করব। তো যাই হোক, আর এখানে কিছু কিছু তো দাদাদের তো অবশ্যই না বললে নয়, দেবদার
ওইটা বলবো যে এটা আমি বলছি কারণ এটুকু আমি কাজ করি যে টাকাটা এবার সেই মুহূর্তে এবার বলবো কত টাকা ইনকাম করছি, শুধু এবার thanks ধন্যবাদ তাদেরকে দেবো। আমার যে ওয়াচ টাইম, যেটা চার হাজার ঘন্টা পূরণ হয়, আমি ভিডিও শুরু করেছিলাম মিঠুন চক্রবর্তীর ভিডিও দিয়ে, মিঠুনদাকে ভিডিও করে হাফ ফিফটি পার্সেন্ট হয়ে গেছিলো, আর ফিফটি পার্সেন্ট বলতেই হবে সেটা মেগাস্টার শাকিব খানের তুফান মুভিটা যখন এসেছিলো তখন কিন্তু পুরোপুরি মানে আমার যে চার চার হাজার ঘন্টা যে ওয়াচ টাইম, সেই চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কিন্তু শাকিব খানের ভিডিও করে কিন্তু আমার পূরণ হয়েছিল। আর তারপরে আস্তে আস্তে কাজ করেছি, ডলার জমেছে, লাস্টে এক ধাক্কায় মানে এক ধাক্কায় কিন্তু পুরোপুরি হাতের কাছে যে টাকাটা এসেছে সেইটা কিন্তু দেবদা, খাদান এবং রঘু ডাকাত এই দুটো ছবির যে পরিমাণে এ পেয়েছি, মানে আপনাদের কাছে ভালোবাসা, সেই ভালোবাসাতে কিন্তু আজ সেই ফলটা আজ আমরা পেয়েছি।
ভালোবাসা পেয়েছি।
তো thanks একটু একটু করে কিন্তু এই মহাগুরু এমজি, মিঠুন চক্রবর্তী, শাকিব খান এবং প্রিয় দাদা, প্রচুর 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 ভালোবাসি দেবদাকে, কারণ ওই মানুষটার কাছে শুধু আমরা এ করি না, মানুষের কাছে আমরা প্রচুর শিখি, প্রচুর কিছু প্রচুর কিছু শিখি।
হ্যাঁ, others সবার কাছ থেকে একটু একটু পেয়েছি, কিন্তু এই তিনটে মানুষ মেন দেবদা।
যাই হোক, ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, এবার বলি সেই মুহূর্তটা যে কত টাকা ইনকাম করলাম। দেখো ইউটিউবে একটা ক্রাইটেরিয়া আছে যে একদম ডাইরেক্ট আমরা বলতে পারি না। আমি প্রথমে যখন দেখিয়ে দিই, তোমরা দেখতেই পাচ্ছ যে টাকাগুলো একদম আমি, তোমরা একটুখানি ক্যালকুলেটারে হিসেব করে নাও, ঠিক আছে? ক্যালকুলেটারে একটুখানি হিসেব করে নাও যে একশো one twenty five dollar into যে ওয়ান ডলারের যে অষ্টআশি টাকা করে যেটা দিচ্ছে ওটা হিসেব করে নাও, তাহলে তোমরা বুঝতে পেরে যাবে যে আমরা কত টাকা ইউটিউব থাকতে ইনকাম করলাম। তবে হ্যাঁ, এটা আমাদের জার্নি শুরু হলো, এবার তোমাদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদ আমাদের কাছে রাখবে, আমরা এর থাকতে যেন আরও ফাস্ট কাজ করতে পারি, ভালো কন্টেন্ট তোমাদের কাছে আনতে পারি। আর তোমাদের কাছে ছোট ভাই বোন হিসেবে একটা রিকোয়েস্ট করব, রিকোয়েস্ট না, একটা ভালোবাসা যেমন এই চ্যানেলটার প্রতি দিয়েছো, আমাদের আরেকটা চ্যানেল রয়েছে city of Bengal tour P B, আমি পারলে ডিসক্রিপশানে ওই চ্যানেলটার লিঙ্ক দিয়ে রাখবো, ওই চ্যানেলটাকে পারলে একবার ভিডিওগুলো দেখো, ভিডিও ভালো লাগলে অবশ্যই ফলো করে রেখো।
ওতে নতুন নতুন ট্যুর, নতুন নতুন মন্দির আসতে চলেছে।
সব মন্দির সব কিছু সব কিছু আমরা তুলে ধরি,
তো আগেই এসেছিল, তো এরপর আরো আরো ভালো ভালো ভিডিও ভিডিও আসবে, আরো ভালো কিছু আসবে।
আরও ভালো করে আমরা তুলে ধরবো।
তো তোমরা অবশ্যই কিন্তু এই চ্যানেলটাও সাবস্ক্রাইব করো, আর এটা তো অবশ্যই তোমরা সাপোর্ট করো, আর আমাদের পাশে অবশ্যই থেকো।
আর এই যে টাকাটা, এই টাকাটা শুধু তোমাদের জন্য, তোমাদের শুধু তোমরা না থাকলে এইসব আসতোই না কাছে, ঠিক আছে?
সম্পূর্ণ কিন্তু তোমাদের জন্য, এটা কিন্তু আমার বা ওর কোনো কৃতিত্ব নয়। অবশ্যই অবশ্যই অবশ্যই।
শুধুমাত্র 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 তোমাদের জন্য। তোমাদেরকে অসংখ্য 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 ধন্যবাদ, স্যালুট, thank you, tata.
শুধু দেবদা নয়, শুধু সাকিব খান নয়, বা শুধু এমজি নয়, তার সাথে সাথে তারা তো আছেই, প্লাস তোমাদের কিন্তু ভালোবাসার জন্যই এই টাকাটা আমরা পাচ্ছি।
বাদ বাকি আরও যারা একদম,
তো thank you, thank you, thank you, thank you. তো ভগবান তো অবশ্যই আছে, ভগবান ছাড়া তো কেউ তো কিছু না, বলে না ভগবান বিনা গাছের পাতাও নড়ে না। তো thanks, মানে আর কি বলবো, সত্যি বলার ভাষা নেই। তো চলো টাটা, বাই বাই।
চলো আবার পরবর্তী ভিডিওতে খুব তাড়াতাড়ি আসছি, টাটা।
হ্যাঁ, অবশ্যই কোনো এক সময় আবার দেখা হবে। তো চলো টাটা।